কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মতন একজন হেভিওয়েট নেতার রাজ্যে আসাটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বড় খবর মনে করা হচ্ছে, কারণ এই মুহূর্তে শহর একেবারে উৎসবের মরশুম চলছে শহরে, আর এরই মধ্যে একেবারে ঘর গোছাতে নেমে পড়েছেন বঙ্গ BJP-র নেতারা। আমরা আগেই আপনাদের বলেছি যে যখনই চাওয়া হবে, বঙ্গ BJP-র নেতারা যখনই চাইবেন হেভিওয়েট নেতারা দিল্লি থেকে আসবেন, এমন প্রতিশ্রুতির কথাও কিন্তু শোনা গিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi তিনি এসেছেন, বারবার আসবেন, যখনই দরকার পড়বে তিনি আসবেন। এমনকি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনিও এসেছেন, বারবার আসবেন। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে দপ্তরও নাকি কলকাতায় এবার বসানো হতে পারে। তার মানে একেবারে আটগাঁট বেঁধে, কোমর বেঁধে এই উৎসবের মরশুম থেকে নেমে পড়েছেন বঙ্গ BJP-র নেতারা। এবং শোনা যাচ্ছে আজ রাতে Amit Shah একটা গোপন ফাইল নিয়ে রাজ্যে আসছেন এবং আজ রাতেই সেই ফাইল খোলা হবে। কি রয়েছে সেই ফাইলে? শুভেন্দু শমীকের সামনে যে ফাইলটা খোলা হবে আজ রাতে, সেই গোপন ফাইলে কি রয়েছে? BJP কি বাংলায় আসছেই, সেই তথ্যই কি তুলে ধরতে চাইছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah? আমরা এই গোটা বিষয়টা নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে স্টুডিওতে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি সুজয় ঘোষ। সুজয়, আজ গভীর রাতে শুভেন্দু শমীকের সামনে Amit Shah খুলবেন সেই গোপন ফাইল, কি রয়েছে এই ফাইলে আমি একটু তোমার কাছ থেকে জানতে চাইব।
দেখো, শুভেন্দু অধিকারীকে ইতিমধ্যেই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, সুকান্ত মজুমদারকেও জানিয়ে দেওয়া হয়েছে, Samik Bhattacharya কে জানিয়ে দেওয়া হয়েছিল যে এই তার দুর্গাপুজোর সূচনা উপলক্ষে তার এ রাজ্যে যে আসার যে কর্মসূচি, সেটা তিনি আসলেও তার যেটা প্ল্যানিং এই রাজ্য দখল করা, এবং আমরা জানি যে শুভেন্দু অধিকারী অমিত শাহের কাছে গিয়েছিলেন এবং সেখানে কিন্তু এক প্রস্তর আলোচনা হয়েছে এ রাজ্যের যে নীল নকশা তৈরি সেটা তাদের দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। এবং আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি, ইতিমধ্যেই কিন্তু যেহেতু হাতে একেবারে সময় নেই, নতুন রাজ্য সভাপতি Samik Bhattacharya তাকে নির্বাচিত করা হয়েছে এবং আমরা এটা একেবারে স্পেসিফিক জানতে পারছি যে এই বিগত 6 মাসের মধ্যে, মানে 2024-এর লোকসভা নির্বাচনের পর থেকেই একের পর এক সংস্থা এবং সেগুলোর নামই সংস্থা বলা যেতে পারে, সেই সংস্থা তারা এখানে এ রাজ্যে এসেছেন, একেবারে বুথ স্তরে, মণ্ডল স্তরে, জেলা স্তরে তারা কিন্তু পরিদর্শন করেছেন। এবং আমাদের কাছে স্পেসিফিক খবর আছে অন্তত 4 থেকে 5টি সংস্থা তারা ইতিমধ্যেই এ রাজ্যে এসেছেন এবং এ রাজ্যে এসে তারা বিভিন্ন বিষয় নিয়ে তারা আলোচনা করেছেন এবং আলোচনা করে তারা কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে একেবারে তার রিপোর্ট দিয়েছে।
আমি একটু জানতে চাইবো, এই যে সমীক্ষার কথা তুমি বলছো যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah সমীক্ষা করিয়েছেন, এটা কি দিল্লিতে বসেই এই সমীক্ষাটা তিনি করিয়েছেন? কেন করালেন? তাহলে কি শুভেন্দু শমীকের ওপর ভরসা নেই?
দেখো, একটা বিষয় তো বলতেই হয়, প্রত্যেকবারই নির্বাচনের সময় BJP-র কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্যের থেকে একটা করে রিপোর্ট চেয়ে পাঠায় যে কি অবস্থা, আসনগুলোর কি অবস্থা, কিভাবে কি হবে। তো আমরা দেখেছি যেটা BJP-র কেন্দ্রীয় নেতৃত্ব এর আগেও দিল্লি থেকে সমীক্ষা করেছিল, কিন্তু একটা বিষয় যেটা স্পষ্ট, যেটা জানা যাচ্ছে যে রাজ্যের তরফ থেকে দিল্লিকে যে রিপোর্ট পাঠানো হয় সেই রিপোর্টটা অনেকটা জল মেশানো থাকে, বা অনেক বিষয়ে সেটা যেটা দিল্লিকে জানানো হয় সেটা বাস্তবের সঙ্গে মিল থাকে না।
আচ্ছা,
এবং এবারে আমরা যেটা দেখছি খুব উল্লেখযোগ্য বিষয় যে BJP-র কেন্দ্রীয় নেতৃত্ব তারা একেবারে প্রথম থেকেই একটার পর একটা টিম তারা একেবারে দিল্লি থেকে পাঠাচ্ছে এবং এমনভাবে সেই টিমটা কাজ করছে এখানে রাজ্য নেতৃত্ব সেটা জানতেই পারছে না। জেলা সভাপতি সেই জেলায় ঘুরে তিনি আরএসএস এর সঙ্গে কথা বলছে, সমীক্ষক টিম যারা আরএসএস এর স্থানীয় আরএসএস এর নেতা আছে, সাধারণ আম পাবলিকের সঙ্গে কথা বলছেন, বিভিন্নভাবে কথা বলছেন, কিন্তু এটা কেউ টেরই পাচ্ছে না। এবং তারা একেবারে গ্রাউন্ড স্তরের রিপোর্ট, তারা সরাসরি সেই রিপোর্ট একেবারে দিল্লিতে পাঠাচ্ছে। এবং আমরা একেবারে স্পেসিফিকভাবে জানতে পারছি যে শুভেন্দু অধিকারী তিনি যখন Amit Shah এর সঙ্গে দীর্ঘ বৈঠক করেছে তখন দুপক্ষের মধ্যে এ রাজ্য দখলের তারা একটা বিরাট বড় একটা প্ল্যানিং তারা করেছে এবং এটা একেবারে স্পেসিফিকভাবে আমরা জানতে পারছি একটি ফাইল তিনি কিন্তু নিয়ে আসছেন এবং আগেই জানানো হয়েছে। এবং এই গোপন বৈঠকটা আজকে রাতেই তিনি 11টার সময় কলকাতা বিমানবন্দরে নামবেন এবং আজকে মাঝরাত পর্যন্ত কিন্তু বৈঠক হবে। এবং সেখানে Samik Bhattacharya তাকেও কিন্তু বেশ কিছু বিষয়ে, কারণ ইতিমধ্যেই যে সামগ্রিক রিপোর্ট তার হাতে এসেছেন এবং ইতিমধ্যেই বেশ কিছু বিষয়ে কিন্তু আমরা জানি শুভেন্দু অধিকারীকে তিনি স্পষ্ট বার্তা তিনি তুলে দিয়েছেন। এখন দেখার বিষয় আজকে তিনি কিভাবে স্ট্র্যাটেজি তিন নেতাকে আলাদা করে বসিয়ে এবং আরও আরএসএস এর কোনো নেতা তারাও তাদেরকেও আলাদা করে ডেকে তিনি আজকে কি বার্তা দেয়। এবং আজকের বৈঠক, যে রাতের বৈঠক, সেটা খুব উল্লেখযোগ্য। কিন্তু আমরা একটা বিষয় জানতে পারছি,
কারা থাকবেন আজকের এই বৈঠকে? কার কার সামনে এই ফাইলটা খুলবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah?
যেটা
শুভেন্দু অধিকারী, Samik Bhattacharya এর নাম শোনা যাচ্ছে, আর কি কেউ থাকবেন?
সুকান্ত মজুমদার, তাকেও বেশ কিছু বিষয়ে তাকে রাখা হবে, কিন্তু মেনলি শুভেন্দু অধিকারী এবং Samik Bhattacharya এর সঙ্গেই, কারণ পুরোপুরি একজন দলের দায়িত্ব থাকবে, একজন সংগঠনের বিষয়টা থাকবে এবং তাদের থেকে যেরকম বক্তব্য নেবে এবং বাস্তবে এই জায়গাগুলো প্রতিটা বিধানসভা ধরে ধরে বাস্তবে রিপোর্টটা কি আছে, কারণ আমরা দেখেছি এবং আমরা সূত্র মারফত জানতে পেরেছি একটা বিষয় তারা সমীক্ষা করা হয়েছিল, সেই সমীক্ষায় যেটা তৃণমূল কংগ্রেসের পক্ষে পজিটিভ পাওয়া গিয়েছে, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে সামাজিক যে প্রকল্পগুলো, লক্ষ্মীর ভাণ্ডার, থেকে শুরু করে বিভিন্ন যে প্রকল্প, কন্যাশ্রী থেকে শুরু করে আমরা জানি যে একাধিক ভাতা তিনি দেন, বেকার ভাতা ১৫০০ টাকা পর্যন্ত বেশ কিছু বেকার যুবকদের ১৫০০ টাকা দেয়।
হুম
এই যে সামাজিক প্রকল্প, এই প্রকল্পটা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পগুলো অত্যন্ত জনপ্রিয়।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মতন একজন হেভিওয়েট নেতার রাজ্যে আসাটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বড় খবর মনে করা হচ্ছে, কারণ এই মুহূর্তে শহর একেবারে উৎসবের মরশুম চলছে শহরে, আর এরই মধ্যে একেবারে ঘর গোছাতে নেমে পড়েছেন বঙ্গ BJP-র নেতারা। আমরা আগেই আপনাদের বলেছি যে যখনই চাওয়া হবে, বঙ্গ BJP-র নেতারা যখনই চাইবেন হেভিওয়েট নেতারা দিল্লি থেকে আসবেন, এমন প্রতিশ্রুতির কথাও কিন্তু শোনা গিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi তিনি এসেছেন, বারবার আসবেন, যখনই দরকার পড়বে তিনি আসবেন। এমনকি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনিও এসেছেন, বারবার আসবেন। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে দপ্তরও নাকি কলকাতায় এবার বসানো হতে পারে। তার মানে একেবারে আটগাঁট বেঁধে, কোমর বেঁধে এই উৎসবের মরশুম থেকে নেমে পড়েছেন বঙ্গ BJP-র নেতারা। এবং শোনা যাচ্ছে আজ রাতে Amit Shah একটা গোপন ফাইল নিয়ে রাজ্যে আসছেন এবং আজ রাতেই সেই ফাইল খোলা হবে। কি রয়েছে সেই ফাইলে? শুভেন্দু শমীকের সামনে যে ফাইলটা খোলা হবে আজ রাতে, সেই গোপন ফাইলে কি রয়েছে? BJP কি বাংলায় আসছেই, সেই তথ্যই কি তুলে ধরতে চাইছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah?